খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, এবার দেশ জুড়ে চালু হতে পারে এক দেশ এক ভোট। সূত্রের খবর, ওয়ান নেশন ওয়ান ইলেকশন যাতে সংবিধানে যুক্ত করা হয় সেই পরামর্শ দিতে চলেছেন ল কমিশন। অর্থাৎ এই পদ্ধতি কার্যকর হলে লোকসভা ও বিধানসভা নির্বাচন একসঙ্গে হবে। সেক্ষেত্রে দু হাজার উনত্রিশের মাঝামাঝি সময়ে একসঙ্গে সব ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। অবসরপ্রাপ্ত বিচারপতি ঋতুরাজ অবস্থের নেতৃত্বে ল কমিশন নতুন চ্যাপ্টার বা অংশ হিসাবে ওয়ান নেশন ওয়ান ইলেকশন কার্য করার জন্য সুপারিশ করবে। প্যানেল সুপারিশ করবে তিনটি পর্যায়ে হবে যাতে ভোট, বলা যেতে পারে তিনটি পর্যায়ে যাতে ভোট করা হয়। এর মধ্যে প্রথম পর্যায়ে ভোট হবে দু হাজার উনত্রিশের মে থেকে জুন মাসের মধ্যে। লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন ও পঞ্চায়েত নির্বাচন সব একসাথে হবে বলে উল্লেখ করা হয়েছে। লোকসভা, বিধানসভা সহ সব স্তরে একসঙ্গে যাতে ভোট করা যায় তা নিয়ে দীর্ঘদিন ধরে চর্চা চলছে। বিভিন্ন রাজনৈতিক দলের ভেতরেও এ নিয়ে কথাবার্তা হয়েছে। শেষ পর্যন্ত বিষয়টা কতটা বাস্তবায়িত হওয়া সম্ভব সেটাই দেখার। অনেকদিন ধরেই এ বিষয়ে চলছে আলোচনা। আইন কমিশনের পাশাপাশি প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করা হয়েছে। তবে আপাতত কার্যকর হচ্ছে না সেই পদ্ধতি। বিশেষজ্ঞরা মনে করছেন বারবার ভোট হলে সব কাজেই প্রভাব পড়ে, অনেক সময় নষ্ট হয়, সেই কারণে একসঙ্গে ভোট হয়ে যাওয়াই শ্রেয়। এদিকে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ এগিয়ে এসেছে, মার্চ মাসেই ভোট ঘোষণা হতে পারে। তবে সব রাজনৈতিক দলগুলি সেই প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। রাজ্যে রাজ্যে প্রস্তুতি খতিয়ে দেখতে যাচ্ছে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।